আর ফ ওয়াটার পাম্প প্রেজেন্স জাগেপুর এশিয়া কাপের বিশেষ আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ। এশিয়া কাপ টি-20 তে বাংলাদেশের সবচেয়ে বড় পরীক্ষা আজ। প্রতিপক্ষ টুর্নামেন্টের সবচেয়ে শক্তিশালী দল এবং হট ফেভারিট ভারত। ভারতের বিপক্ষে কেমন করবে বাংলাদেশ? জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে কি? এই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের বিশদ আলোচনা হবে। আলোচনায় অতিথি হিসেবে রয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও কোচ খালেদ মোহাম্মদ সুজন সুজন ভাই আপনাকে স্বাগত ধন্যবাদ এবং সেই সাথে আমাদের সাথে বরাবর মতো রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু বাবু ভাই স্বাগত আপনাকে ধন্যবাদ পাম্পে ব্যবহৃত হয়েছে আন্ডার কপার তারের কয়েল ও মুসলিম ব্রাসিল বেইলার যা নিশ্চিত করেন সর্বোচ্চ পানির ফ্লোরিসেল ওয়াটার পাম্প অন করলেই পানির তুফান আজকে যেটা বলছিলাম যে বাংলাদেশের এই এশিয়া কাপের সবচেয়ে কঠিন প্রতিপক্ষ ভারত তাদের মুখোমুখি হচ্ছে সত্যিমত্তার দিক থেকেও ভারত অনেক এগিয়ে কিন্তু দিন শেষে আসলে আমরা জিততে চাই আপনি কি বলবেন এই ম্যাচ থেকে কি আশা করছেন কেমন হবে ডেফিনে আপনি বললাম যে টুর্নামেন্টের হট এবং ভারত যদি চিন্তা করেন যে সবাই ভারতের খেলা খেলা বাংলাদেশ যদি ক্রিকেট খেলে আমি বললাম মানে যদি আমরা আজকে প্রত্যেকটা বক্স টিক করি তাহলে আমার মনে হয় ভালো একটা কম্পিটিশন হবে বাংলাদেশ এখানে জিততেও পারে কারণ এমন না যে ইনতিয়া আনবিটেবল মানে হারানো যাবে না এমন কোনো দল না আমরা আমাদের বেস্ট ক্রিকেট খেলতে হারবো কিন্তু আমাদের টিমটা এখনও ইয়াঙেট বিশেষ করে আমাদের টপ পারের ব্যাটিং এখনও ধরেন ইয়াং টিম একটা বাট আমি বলবো ছেলেরা আস্তে আস্তে নিজেকে মেরে ধরছে দে ডুইং ওয়েল এবং মাঠে সেটা দেখা যাচ্ছে শুধু আমি আজকে মনে করি যে টাইগাররা যেন টাইগারের মতো লড়ে খেলা হারা জিতায় পার্ট অফ দ্য গেম আমরা হাঁটতেই পারি জিততেই পারি আমরা একটু ম্যাচ ছাড়লেও যে আমরা টুর্নামেন্টে ছিটকে যাব তা নয় সুতরাং আমাদের সামনে আমাদের জন্য এই অ্যাটটিচিউডটা থাকে আমরা সেই মেন্টালিটি আমরা আমি চাই যে আজকের ম্যাচ জিতে আমরা ফাইনাল কনফার্ম করি সুতরাং এই স্পিরিটটাই টিমের মধ্যে থাকা উচিত প্রত্যেকটা ছেলেদের মধ্যে যে আমার মনে হয় যে ওভার রিয়াক্ট করার কিছু নাই জাস্ট আমরা যেটুকু জানি ওইটুকু খেলি দুদার রাইট রাইট থিংস যে আপনি নতুন বলে কোথায় ওয়ার্ড প্ল্যান প্ল্যানটাকে এক্সিকিউট করা প্রপারলি দ্যাটস ভেরি ভেরি ইম্পর্টেন্ট আর আমার মনে হয় যে টপ ওভারের ব্যাটিং যদি আমরা ছয়টা ওভার ভালো ব্যাটিং করতে পারি ইফ ইউ লুজ নট মোর দেন ওয়ান উইকেট ইন প্রথম ছয় ওভারে এক মিনিট যদি না হারাই তাহলে আমাদের একটা ভালো চান্স আছে ওয়ান বড় একটা রান করার ধরেন আর আমি চাই যে ইন্ডিয়া সাথে আমরা চেইস করি আমি যেটা মনে করি আমার আমি সেটা কারণ আমার মনে করি যে ধরেন ব্যাটিং ব্যাটিংরা যাই করে ওদের বলিং কিন্তু আমি যদি আমি বরুণ চক্রবর্তীকে বা কুলদীপকে আলাদা না করি ওদের স্পিনার বাট কুলদীপ আমার মনে রান দিচ্ছে বরুণ চক্রবর্তী একমাত্র বোলার যে একটু ডিফিকাল্ট হতে পারে বাট বাকি যে ফাস্ট বোলিং আছে আমার মনে হয় বাংলাদেশ খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে ফাস্ট বোলিং পারবে সুতরাং লেটস অফ ফর দ্য বেস্ট যে আমরা আমাদের বেস্ট ক্রিকেটটাই আজকে খেলি টুর্নামেন্টের বেস্ট গেমটা আজকে আমরা খেলতে পারি যেটা খেলে যাতে আমরা যদি দেখেন উইনিং লুজিং পার্ট বাট আমার কাছে এটাই পার্ট যে বাংলাদেশ টাইগার সাথে কতটা সাহসিকতার সাথে সেই লড়াইটাই আমি দেখতে চাই তারপর ইট উইল টেক কেয়ার যে আমরা যদি ভালো খেলে আমরা জিতবো আমরা যদি ভালো না করে মারব বাট এন্ড অফ দ্য আমরা যাতে এই ইয়াং টিমটা যাতে ইন্ডিয়ার মতো শক্তিশালী দলের সাথে আমরা কম্পিট করছি ভালো রেট খেলছি থ্রেড করছি মাঠে সেটাই কিন্তু আমাদের দেখার থাকবে সত্যি কথা বলবে এবং যেটা বলছিলেন আসলে পজিটিভ ইনটেন্টটা থাকা দরকার অবভিয়াসলি অবভিয়াসলি ইম্পর্টেন্ট বহু ভাই সুজন ভাইয়ের কাছে শুনছিলাম বলছিলেন যে পজিটিভ ইন্টেন্ট থাকা দরকার বলছিলেন যে প্রথম যে টপ অর্ডারের ব্যাটাররা থাকবেন তাদের উপর অনেক কিছু ডিপেন্ড করবে সবকিছু মিলে আপনার কাছে যে প্রতি নিয়ত আমার কাছে যে আমার যে প্রশ্নটা থাকে সেরকমই প্রশ্ন দিয়ে শুরু করতে চাই সেটা হচ্ছে যে এই এই যে একাদশটা একাদশটা কি মনে হয় যে কাদের উপর বেশি ডিপেন্ড করছেন আপনি বিশেষ করে এবং এখানে কোনো পরিবর্তন পরিবর্তনের প্রয়োজন বোধ করছেন কিনা লাস্ট ম্যাচ অনুযায়ী না না খালেদ মাহমুদ সুজন তো বলেই দিলেন এবং একদম রাইটলি পিকড যে বাংলাদেশের প্রথম ছয় ওভার আমরা খেলাটাকে সাজাতেও পারি আবার খেলাটাকে ভাঙতেও পারি গড়তেও পারি ছয় ওভারে যদি একটার বেশি উইকেট না যায় আমি একদম তার কথার রেঞ্জ ধরেই বলি বাংলাদেশ যদি আট রান করেও করে অ্যারাউন্ড ফিফটিও যদি থাকে তারপরেও বাংলাদেশের ব্যাটিং টেইল আছে লম্বা অনেক দূর যাবার কিন্তু যেটা দেখা যায় যে বাংলাদেশ শুরুতেই এমন একটা পর্যায়ে চলে যায় যেখান থেকে আর ম্যাচ রিবিল্ড করা বা ইনিংসটাকে নতুন করে সাজানোর আর সুযোগ থাকে না সেই অবস্থাটা যদি না হয় তাহলে আমি মনে করি আমাদের যা টপ অর্ডার যেটা আছে তো ভালোই খেলছেন সাইফ ভালো খেলেছেন তানজিৎ তামিম আছেন পারবেজিমন বোঝা যাচ্ছে যে এখনকার যে কি বলবো এখন দলের যে গঠন বিন্যাস যেটা আছে সেখানে হুট করে ভারতের বিপক্ষে পারবে জিমনের ইনক্লুশনের চান্স আমি মনে করি নেই বললেই চলে ওয়ান ডাউনে লিটন ডুইং ভেরি ওয়েল চারে তৈহিদি হৃদয় নিজেকে খেলতে পার ফিরে পাচ্ছিলেন না মোটামুটি ফিরে পেয়েছেন তারপরে তো শামীম পাটোয়ারি এবং জাকের আলী অনেক মোটামুটি রান করছেন বাট আমি এখনো বিশ্বাস করি এই দলে সোহান থাকলে খালেদ মোহাম্মদ সুজন একটা কথা বলেছেন যে আমাদের এই টিমে তুলনামূলকভাবে নবীন প্লেয়ার বেশি নবীন মিন্স এরকম না যে কালকেই ডেবু হয়েছে বাট এক্সপেরিয়েন্স প্লেয়ার এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার কম এই দৃষ্টিকোণ থেকে আমি সোহানের অন্তর্ভুক্তিটা খুব বেশি করে চাই এই কারণে যে মিডল অর্ডারে ইন্ডিয়া পাকিস্তানের সাথে আপনার একটা নার্ভের খেলা হবে শুধুই স্কিল অ্যান্ড টেকনিক টেম্পারা না ওই নার্ভের জায়গাটায় সোহানের মতো যদি একটা প্লেয়ার থাকে তাহলে আমি মনে করি যে আমাদের মিডল অর্ডারটা একটু হলেও স্টেবল থাকবে এবং সোহানের সঙ্গে যারা থাকবেন তারা একটু সাহস নিয়ে খেলতে পারবেন এছাড়া মোরালেস ধরেন এখন আপনি শেখ মেহেদিকে হয়তো খেলাবেন আর নাসুম আর রিসাদের যে কোনো একজন খেলবে আমি প্রায়ই যেটা বলি যে ডানহাতি ব্যাটসম্যানের জন্য একজন বাহাতি স্পিনার আর একজন ডানহাতি লেগ স্পিনার মোরালেস সেম কারণ দুটাই অ্যাওয়ে মুভমেন্টে থাকবে কাজেই আপনি লেগিও খেলাবেন আবার বাহাতিও খেলাবেন এটা একটু ডিফিকাল্ট আর আপনাকে তো এগারো জন বেছে নিতে হবে কাজেই নাসুম আর রিসাদের যে কোনো একজন আর অফকোর্স আমি ব্যক্তিগতভাবে চাইবো তাস্কিন মোস্তাফিজের সঙ্গে তানজিম সাকিবকে এই মোটামুটিভাবে আমার আমার প্রবল ইলেভেন আর কি সোজা কথা আমি সেই অর্থে দলে কোনো পরিবর্তন দেখতে চাই না বাট আমি জাকের আর শামীম পাটওয়ারের যে কোনো একজনের জায়গায় আমি ব্যক্তিগতভাবে সোহানের পক্ষে এবং সোহানকে খেলানোর পক্ষে সুজন ভাই আপনার কাছে মানে শুরুর প্রশ্নটার মতোই কিন্তু অনেকটা প্রশ্ন রাখতে চাই আপনি ব্যাটারদের কথা বলেছেন এবং টপ অর্ডার বা বিশেষ করে প্রথম ছয় ওভার খুবই গুরুত্বপূর্ণ যদি একটু বোলিংয়ের দিকে যাই কারণ আমরা জানি যে ওয়ার্ল্ডের খুবই টপ ক্লাস ব্যাটাররা ইন্ডিয়ায় রয়েছেন এবং প্রথম ছয় সাতজনও যদি আমরা ধরি বেশ ভালো খেলছেন তারা তারা ছন্দে আছেন এই ব্যাটিং অর্ডারটায় ধস নামানো কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ সেই জায়গায় বাংলাদেশের বোলারদেরকে কী করতে হবে বা কোন কৌশলে এগোলে আমরা এফেক্টিভ একটা ফল পাবো বলে মনে হয় আমি ফার্স্টেই বলি যে বাবা পাইসে আমি অনেকটা একমত মানে অনেকটা না পুরোটাই একমত যে দলের নিয়ে আমি এরা পেস চাই আমি তার সাকিমের পেসটা চাই যে দ্য হি ইজ কুইপ বক্সারদের সারপ্রাইজ করতে পারে এবার এই চ্যালেঞ্জটা ইন্ডিয়ার ব্যাটসম্যানদের জন্য আমার মনে ফার্স্ট বোলার খুব ইম্পর্টেন্ট আর সোয়ানের কথা যেটা বললো সোয়ানের এক্সপিরিয়েন্স ইজ ভেরি ভাইটাল বাট এইখানে একটাই কথা যে জাকিরকে পরিবর্তন করে একটাই জায়গা আছে জাকিরের জায়গায় শোয়ান খেলাবে কিনা এটা টিম ম্যানেজমেন্টের পুরাডিশনটা আমার মনে হয় যে উই বোথ এগ্রিভ যে সোয়ান ইজ এ ভেরি ইম্পর্টেন্ট প্লেয়ার ওর ওই পজিশনে ব্যাটিং করে স্পেশালি কেন প্লেয়ার যে লাস্ট দুই তিন বারে সোয়ানের মতো যেরকম ব্যাক করতে পারে সেটা অনেকেই পারে না মানে আমাদের সোয়ান যে শট খেলে চিকি শটগুলো খেলে এগুলো খুব ইম্প্রোভাইজ করে সেটা খুব ইম্পর্টেন্ট বাট এগেইন এটা ম্যানেজমেন্ট এর ব্যাপার ইয়ে করে বাট যদি এরকম হয় আমাদের বলে কিন্তু বৈচিত্র্য আছে এমন না যে আমাদের বৈচিত্র্য নাই যদি আপনি দেখেন তাস্কিনের পেইস

ভালো ব্রাইট ফিউচার সবই এই এখনকার পরিস্থিতিতে আমার মনে হয় নাসুমকেই কন্টিনিউ করা উচিত যেহেতু তোর টা ভালো জন্যই তো মানে ওদের ব্যাটসম্যান যে আটকানো যাবে না

এই হিসাবে পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে মানসিকভাবে একটু পিছিয়ে রাখতে হবে পুরো সিরিজটার কথা চিন্তা করি বা এশিয়া কাপটার কথা চিন্তা করি দুর্দান্ত কিছু জয় আমরা দেখেছি বিশেষ করে লাস্ট ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে একটু কাজ করবে বলে মনে হয় শেষ লাইনটাকে আমি সামনে নিয়ে আসি অবশ্যই কাজ করবে এখন আপনি ভারতের সঙ্গে ষোলো ম্যাচ খেলেছেন একটা জিতেছেন সেটা তো একটা টুর্নামেন্ট খেলার আগে খালেদ মাহমুদ সুজন প্লেইং লাভ থেকে বলি যে ফাইটার খালেদ মাহমুদ সুজনকে বলেন তিনি দেশের টপ মোস্ট টিমে খেলেছেন আমনির ক্যাপ্টেন্সি করেছেন মাউডানে খেলেছেন বিমানের ক্যাপ্টেনসি করেছেন ব্রাদার্সের ক্যাপ্টেন্সি করেছেন আবার আরও ছোট দলও খেলেছেন কম শক্তির দলও কি কখনো ওই অনেক বেশি শক্তি দলের বিপক্ষে আমরা কখনো জিতিনি এটা ভেবে দুর্বল হয়ে মাঠে নামে আমার মনে হয় না তো কাজে কাজেই একটা দল যত শক্তিতে পিছিয়ে থাকুক না কেন তারা যখন মাঠে নামে অবশ্যই তাদের মাথায় ওই হিসাবটা থাকে না যে এই দলের কাছে আমরা ষোলোবার হেরেছি আর এই প্লেয়ারগুলো তো ষোলোবার হারেনি এখানে হয়তো এমন কেউ কেউ থাকবে একবার বা দুবার ভারতের মুখোমুখি হয়েছে আমার কাছে যেটা মনে হয় বাংলাদেশ আমি শ্রীলঙ্কার অনুষ্ঠানে এই সিটে বসে যে কথাটা বলেছিলাম ভারতের সঙ্গে ম্যাচের দিনও একই কথা বলছি আমরা ভারতের সঙ্গে জিতি খুব কম কিন্তু ভারতের সঙ্গে কিন্তু মোটামুটি আমাদের লড়াই করার কিন্তু রেকর্ড আছে এবং আমরা টি টোয়েন্টি এশিয়া কাপ এবং ওয়ার্ল্ড কাপে ভারতকে দু দুবার হারানোর দৌড় গড়ায় গিয়ে পারিনি দুই হাজার ষোলোতে যে ম্যাচটা বাংলাদেশ তিন বলে দুই রান করতে পারেনি এটা তো ক্রিকেট ইতিহাসের একটা অবিস্মরণীয় খেলা হয়ে আছে এই এই দুবাইতেও কিন্তু আমরা ভারতকে একটা একটা ম্যাচে খুব চাপে ফেলেও জিততে পারিনি কাছে কাছেই লিটন দাস সুপার ব্যাটিং করছিলেন কাজে আমার মনে হয় ভারতের বিপক্ষে আমাদের যে ভালো খেলার রেকর্ডগুলো আছে সেগুলোকে সামনে এনে এবং আমরা গত ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়েছি তার ম্যাচে আফগানিস্তানকে হারিয়েছি এই সুখস্মৃতিগুলো যদি আমরা চারণ করে আমাদের নিজেদের সামর্থ্যের সেরাটা দেওয়ার জন্য মাঠে নামে সেখানে আর আপনার পরিসংখ্যান কোনো বাধা হয়ে আসবে না কিন্তু আমাদেরকে আমাদের সেরাটা উপহার দিতে হবে এবং পরিসংখ্যান নিয়ে মাথা নাগামিয়ে ভারত কত ভালো দল তার চাইতে আমরা কত ভালো খেলতে পারি আমরা ভারতকে ঝাঁকুনি দিতে পারি কিনা তাদেরকে তাদের উপর আমরা প্রভাব বিস্তার করতে পারি কিনা আমরা ভারতের

আর এস এল পাম্পে ব্যবহৃত হয়েছে হান্ড্রেড কপার তারের কয়েল ও মসৃণ গ্রাসিং পেইলার যা নিশ্চিত করে সর্বোচ্চ পানির শ্রো আর ওয়াটার পাম্প অন করলেই পানির তুফান বিরতির পর সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমরা আলোচনা করছিলাম এশিয়া কাপের এই বিশেষ আয়োজনে বাংলাদেশের এবং ইন্ডিয়ার ম্যাচ নিয়ে সুজন ভাই আপনার কাছে আবারও ফিরতে চাই বাউ ভাই বলছিলেন এবং সেই বলার থেকে একটু পিক করতে চাই বলছিলেন যে পরিসংখ্যান যেটাই থাকুক না কেন বাংলাদেশের এই দলটা কিন্তু আসলে সেই ষোলোবার হারেনি তো সেই জায়গা থেকে আপনাকে যদি আমি প্রশ্ন রাখি যে বাংলাদেশের এই দলটাতে কী কী পরিবর্তন দেখছেন এক এবং এই দলটার ফাইনালে খেলার সম্ভাবনা কতটা দেখছেন হ্যাঁ না বাবু একদমই ঠিক পরিসংখ্যান তো দেখেন পরিসংখ্যান থাকে যেমন আমরা যেটা বাবুলের ম্যাচ ব্যাঙ্গালোরের কথা যে ম্যাচটার কথা বললেছিল এই মাঠে ছিলাম রুমে ছিলাম মানে ওটা মানে এখনও বিশ্বাস লাগে যে ওই আমরা কেমনে হারলাম ঠিক না ক্রিকেট গেমস ওয়ান সেটেনি হতেই পারে ওই টিমটা কী ছিল ইন্ডিয়া ওয়ান অফ দ্য বেস্ট টিম ছিল যে যেই টিম্যাচটা আমরা জিততে গিয়ে হেরে গেলাম এরকম একটা ক্রুশিয়াল স্টেজে গিয়ে তো ওগুলো তো পাস মানুষের তো মনে রাখে না আসলে বলাতে আবার মনে পড়লো বা মনে আসলো আমরা ইন্ডাস্ট্রিতে এরকম অনেক ম্যাচ আছে যেটা আমরা জিতার কাছাকাছি গিয়ে হেরে গেছি শুধুমাত্র আমাদের এক্সপিরিয়েন্সের কারণে আমি যেটা মনে করি যে এই বাচ্চাদের মধ্যে আমি যেটা দেখি নতুন এই দলটার মধ্যে আমি যেটা দেখি ওদের মানে অসম্ভব টিম স্পিরিট আমি দেখি ওদের জিতার আকাঙ্ক্ষা মানে ভয়ভীতি ইন ক্রিকেট খেলা যেটা আমরা মনে করি তো আমি মনে করি যে সেটা যদি আমরা করতে পারি আমাদের হারানোর কিছু নেই আমি বললাম আমি প্রথমেই বললাম আপনি যদি রিয়েলিস্টিক চিন্তা করেন তাহলে অবশ্যই ইন্ডিয়া আমাদের অনেক শক্তি এই ফর্মেটে ওরা আইপিএল খেলে মানে আমার মনে হয় যে ইন্ডিয়ার থার্ড টিমও বাংলাদেশ ভালো এরকম কথা অনেকেই বলে হ্যাঁ হয়তো বা আপনি বাঙালি বলেই আমি এটা বিশ্বাস করবো সেটা না ইন্ডিয়া অবশ্যই স্ট্রং সাইড বাট আমি বললাম খেলাটা বিশ্ববারে খেলা ভালো দিনে এনিবরি কারি মানে এটাই সবচেয়ে বড় কথা এবং আমাদের এই বিশ্বাস থাকতে হবে আমি সেটাই বলছি আমাদের তো আজকে হারানোর কিছুই নেই আমাদের স্টিল ওয়ান টু গেম পাকিস্তান যেটা জিতলে আমরা ফাইনাল খেলবো আমাদের আজকেই সুযোগ ইন্ডিয়া সাথে আমাদের বেস্ট ক্রিকেটটা খেলা হবে একদম ভয়ডেন ফ্ললেস ক্রিকেট যদি আমরা খেলতে পারি প্রত্যেকটা বক্স যদি আমরা হিট করতে পারি মুস্তাবি যদি স্যার কাটারগুলো ঠিক মতো করতে পারে তাসি যদি ডেপতে প্রপারলি জোর করতে নতুন বলে উইকেট তুলতে পারে তাও মানে নাথিং লাইক ইট আমরা সেটা পারবো আমাদের ব্যাটসম্যান সবচেয়ে বড় কথা আমাদের ব্যাটসম্যানের সেই ভয়ডোরেন উইকেট খেলতে হবে কোনো আমাতে নেই জড়তা নেই যেটা মারবো মারবো রোটেশনটা খুব ইম্পর্টেন্ট মাঝখানে আমি সবসময় যেটা বলি সাত থেকে পনেরো ষোলো ওভার এই সময় আমাদের স্ট্রাইক রোটেশন করাটা গ্যাপে বল মারা দুইগুলো নেওয়াটা খুব খালি চার ছয় চিন্তা করলেই হবে না রোটেশন করাটা খুব ইম্পর্টেন্ট এইগুলো যদি সিম্পল জিনিসগুলো আমরা ফলো করি তাহলে আমাদের কোয়াইট গুড চান্স বাবু ভাই শ্রীলঙ্কার কিন্তু গতকালকে প্রায় নিশ্চিতই হয়ে গেছে বলা যায় তাদের বিদায় আমরা যদি ধরে নেই আসলে যেহেতু আমরা ইন্ডিয়া নিয়ে কথা বলছিলাম যে তারাই সবচেয়ে শক্তিশালী দল যদি তাদেরকে ধরে নেই যে তারাই যদিও এখন আসলে শিরোন নয় কারণ ইন্ডিয়া মাত্র একটি ম্যাচ খেলেছে এখনো দুটি ম্যাচ বাকি রয়েছে যদি পরিসংখ্যান বা হিসাব করি তাহলে এখনো দুটি ম্যাচ বাকি সেক্ষেত্রে যে কোনো কিছুই হতে পারে তারপরেও শক্তিমত্তার দিক থেকে তাকেই ফাইনালিস্ট হিসেবে ধরা হচ্ছে প্রথম সেকেন্ড দল হিসেবে যদি চিন্তা করি যে কাদেরকে এগিয়ে রাখবেন এখন আপনি কাকে এগিয়ে রাখতে চান সবকিছু মিলিয়ে এখন তো আই থিঙ্ক ইস ওপেন এখন অলমোস্ট শ্রীলঙ্কা আউট অফ দ্য টুর্নামেন্ট কারণ এই বাকি যে দল আছে ভারত বাংলাদেশ পাকিস্তান আপনি যদি ঠিক মতো চিন্তা করেন তাদের মধ্যে অন্তত দুটো দুটো দল করে ম্যাচ মানে এটা না কোনো কারণ মানে ওই ম্যাথমেটিক্যালি এটা বলে দেওয়া যায় যে অর্থাৎ এই গ্রুপের চার সরি এই সুপার ফোর চার দলের যে কোনো দুটো দল অন্তত দুই ম্যাচ করে জিতবে এই একটা করে ম্যাচ জেতার সম্ভাবনা সব দলের নেই তা সেক্ষেত্রে এখন শ্রীলঙ্কার কোনোভাবেই দুই ম্যাচ জয়ের কোনো সুযোগ নেই কারণ তাদের কোনো জয় নেই দুই ম্যাচে তারা দুটাতেই হেরেছে তারা সর্বোচ্চ দুই পয়েন্ট পেতে পারে বাংলাদেশ অলরেডি এক খেলা থেকে দুই পয়েন্ট করে নিয়েছে পাকিস্তান দুইয়ে দুই পাকিস্তানেরও চার হওয়ার চান্স আছে আমাদের সঙ্গে খেলা আমাদের বরঞ্চ বেশি সুযোগ আছে আমরা যদি ভারত এবং পাকিস্তানের দুটোতে জিতে গেলে তো কথাই নেই একটা জিতলেও আমরা আমরা কিন্তু মানে ভাবে চলে যাব বা তখন হয়তো পাকিস্তানের সঙ্গে আমাদের হবে। নেট্রানি আমার মনে হয় এখন বাংলাদেশ বরঞ্চ অফকোর্স খালেদ মাহমুদ সুজন একদম ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে ভারত কি কি কারণে বাকি দলগুলোর চেতে তাদের এর কারণে তাদের প্লেয়াররা এখন হাত পাকিয়ে ফেলেছেন টি টোয়েন্টি ফরম্যাটে ইন্ডিয়ায় কোয়ালিটি প্লেয়ারের সংখ্যা ইউটিলিটি প্লেয়ারের সংখ্যা এবং ম্যাচ উইনারের সংখ্যা অন্য যে কোনো টিমের চেয়েতে বেশি এবং প্লেয়াররা একদম আমরা চলতি বাংলায় যেটাকে বলি হাত পাকিয়ে ফেলেছেন হয়ে গেছেন এই আইপিএল খেলাকে কেন্দ্র করে নিয়ে ভারতের অন্তত পক্ষে এই চোদ্দ পনেরো জন না ভারতের একটা ব্রাঞ্চ দাঁড়িয়ে গেছে যারা ওয়ার্ল্ড লেভেলে কম্পিট করতে পারেন এবং নিজেদেরকে বিজয়ীর মঞ্চে তুলে নিতে পারেন তো সেই দলের সঙ্গে আসলে খালি খালি চোখে পাড়া খুব কঠিন আনটিল্যান্ড আনলেস আপনার খুব ভালো দিন না হয়ে যায় কাজে আমি ভারতকে এক নম্বরে রেখেই আমি মনে করছি এই মুহূর্তে বাংলাদেশের চান্স সেকেন্ড এবং বাংলাদেশ পাকিস্তানের যে কোনো একটা দল হয়তো ভারতের সাথে আমি মনে করি যে আজকে ভারত কিংবা আরেকটা কথা আছে যে বাংলাদেশ কালকে আর একটা ফাইনাল খেলবে বিফোর প্লে দা ফাইনাল

আমরা বাংলাদেশের ক্রিকেটে এশিয়া কাপ নিয়ে এখন অনেক আলোচনা চলছে এবং বাংলাদেশের ক্রিকেটের অনেক বড় একটি আলোচনা এখন এশিয়া কাপ ক্রিকেট এটার পাশাপাশিও কিন্তু একটা অনেক বড় আলোচনা বাংলাদেশের ক্রিকেটে চলছে সেটা হচ্ছে বিসিবি নির্বাচন আপনার কাছে জানতে চাই আসলে নির্বাচন নিয়ে আপনার ভাবনাটা কি কি হচ্ছে বা কি হতে পারে আপনার ভূমিকা বা আপনার ভাবনাটা জেনে শেষ করতে চাই দেখেন নির্বাচনে যেই আসুক মানে এটা আমার ব্যাটার না আমি যাই যে আসবে সে বাংলাদেশের এগিয়ে নিয়ে যাবে বাংলাদেশ ক্রিকেট ডেভেলপ করবে সামনে যাবে দুজনই ফরওয়ার্ড ক্রিকেটার ফরমার ক্যাপ্টেন প্রেসিন লড়াই জন্য দেখছি শুনছি যে তামিম এবং বুলভাইল লড়ছেন যে কে সেটা কথা না কিন্তু এন্ড অফ দ্য ডে যেটা আমরা চেয়েছিলাম যে একটা সুস্থ সুন্দর নির্বাচন হবে যেটা আশায় আমরা সবাই ছিলাম সেটা আর হচ্ছে না হয়তো সেটাই দুঃখের একটা ব্যাপার থেকে গেল যে আগের বোর্ড নিয়ে অনেক কথা ছিল আমাদের যে বোর্ডটা আমরা ছিলাম যে আমরা ম্যানুপুলেশন হয়েছে আমাদের বোর্ড আমরা কন্টিনিউসলি অনেকবার ছিলাম আমি ধরে নিলাম কথাগুলো সবই সত্যি তাহলে এখন কি হচ্ছে আসলে তাহলে আমরা যে স্বাধীনতার কথা বললাম আমরা যে সংস্কারের কথা বললাম আমরা যে চেতনার কথা বললাম সেগুলোকে আসলে ভুল হয়ে গেল তাহলে তাহলে কি আমরা একই জায়গায় স্টাক করলাম আমরা কি সেই পথে হাঁটলাম সেই ম্যানুপুলেশনই হলো সেই ইলেকশনের জায়গায় সিলেকশনই হচ্ছে আসলে মানে সেটা একটু খারাপ লাগছে বাট এগেন বাংলাদেশ পলিটিক্যাল একটা ইনফ্লুয়েস থাকবে না এমন কোনো জায়গায় আর ক্রিকেট তো অনেক বড় জায়গায় থাকতেই হবে বাংলাদেশের একটা দোকান নিতে গেলে এই পলিটিক্যাল ইনফ্লুয়েন্স থাকে যে ওখানেকার নেতাদেরকে বলে দোকানটা নিতে হয় ঠিক না সুতরাং আমার মনে হয় যে এটা বাইরে আমরা যেতে পারবো না কোনো সময় যতই আমরা যেভাবে বলি আমরা পলিটিক্যালি থাকবো পলিটিক্যালি আছি সুতরাং আমাদের এই যে মা কান্না কান্দি আমরা যে এই সরকারে এসে এই করে দিয়ে গেছে ওই সরকার আসলেই হবে কোনোটাই হবে না এইভাবেই চলবে যখন যে সরকার আসবে তাদের যারা লোকজন থাকবে তারাই প্রাধান্য বিস্তার করবে সেটাই হবে তো সেটা আমরা মেনে নিই আমার কাছে আরেকজনকে ব্লেম করে মানে আমার কথা হচ্ছে আমি যদি নিজে আয়নাকে না দেখি তাহলে আমি আরেকজনকে কীভাবে ব্লেম করতে পারি আগে নিজের চেহারাটা দেখি আয়না যে আমি কী কাজ করছি সুতরাং একজন ভালো মানুষের রূপ ধরে থেকে আপনি লাভ নেই আমার মনে হয় যে যখন আপনি যেটা বলবেন ইউ শ্যুট মেনে যে হোয়াট ইউ ওয়ান্ট টু প্রুভ যে আপনি এর আগের মধ্যে অন্যায় করছে আমি সেটা অন্যায় প্রতিরোধ করছি এবং সেটা আমি অন্যায়টাকে স্টপ করে আমি দেখিয়ে দিব তা আপনি সেটা পারেননি সুতরাং আপনি যখন পারেননি তখন আমার মনে হয় যে এইসব ফাঁকাগুলি বানকারি দিয়ে মানুষের কিছু সিমটামেটিক গ্রহণ করার আর কোনো মানেই হয় না আমার মনে হয় তো এই জন্য আই এম নট হ্যাপি বাট এন্ড অফ দ্য ডে যাই হোক যে ইলেকশনে যেই জিতুক তিনি যদি এসে ভালো কাজ করেন দেশের ক্রিকেটের উন্নয়ন করুক ক্রিকেটের স্ট্রাকচার ডেভেলপ করুক সেটাই চাই উইশ বোথ অফ দা ক্যান্ডিডেট বেস্ট অফ লাক দ্যাটস ইট আমরা প্রত্যাশা করি যে একটা স্বচ্ছ পরিষ্কার নির্বাচন হবে এবং এই কাদা ছোরাছুরি গুলো বন্ধ হবে আজকে আমাদের এই আয়োজনে আপনি পুরোটা সময় জুড়ে ছিলেন আমাদের সময় দিয়েছেন অনেক অনেক ধন্যবাদ আপনি যথেষ্ট ধন্যবাদ বাবু ভাই অনেক ধন্যবাদ ধন্যবাদ অনিমেশ এবং আমাদের যারা দর্শক আছেন তাদের জন্য শুভেচ্ছা শুভকামনা দর্শক শুনছিলেন এবং দেখছিলেন আমাদের আজকের আয়োজন বাংলাদেশের এশিয়া কাপের আজকে সবচেয়ে শক্তিশালী দলের সাথে তারা মুখোমুখি হচ্ছে এবং বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা যারা রয়েছেন তাদের মতো আমরাও সবাই মনে করছি বাংলাদেশ আজকে দুর্দান্ত একটি ক্রিকেট খেলে আজকের দিনেই তারা এশিয়া কাপের ফাইনালটি নিশ্চিত করবে সেই প্রত্যাশায় আরফেল ওয়াটার কম্পেন্স জাগো স্পোর্টসের এশিয়া কাপের বিশেষ আয়োজন আজ এখানেই শেষ করছি আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ